কেলা কচু পাতা চুরি করে করে নিয়ে খায়া লায় বালা মানুষেরা, বুঝছেন? আর এই যে কচু গাছ কেউ খায় না, কচু গাছ খাইলে না জল তো পড়তো খাইতো, কচু গাছ কেউ খায় না। এগুলা রান্না করবো আজকে, কাইটটা শুটকি দিয়ে ভুনা করব। অনেক বড় হয়ে গেছে। এখন ছুরি নিয়ে আসছি, এগুলা কাটবো, আজকে রান্না করব।
নাও।
দেখেন এগুলো আজকে রান্না করবো, টপের ভিতরে লাগাইছি, কে কে খাবেন কচুর শাক। এগুলো আসলে দুধ কচু, বুঝছেন, শুটকি দিয়া ভুনা করলে সেই স্বাদ। খাইলে আইসেন আপনারা, দাওয়াত রইল কচুর শাক কে কে খাইবেন আইসেন। আল্লাহ হাফেজ। এখন এগুলো এগুলো এখন সাফ করতেছি, এগুলো এখন কাটবো, কাইটা রান্না করব, শুটকি দিয়া রসুন দিয়া ভুনা করব। দেখেন ডান্ডাগুলো কত বড় বড় হয়েছে, টপের ভিতরে লাগাইছি, বুঝছেন? আমরা নোয়াখাইলা, আপনারা খাইবেন নি, আইয়েন। নোয়াখাইলারা সব কিছু পারে, বুঝছেন? একটা বোড়াই কচু খাইলে রক্ত পরিষ্কার করে, চোখের জ্যোতি বাড়ে। সুন্দর করে কাটতে নিছি, এখন ধুইব, ধুইয়া সিদ্ধ বহাবো। এই ব্লগটা আজ পর্যন্ত শেষ। রান্না করি কিভাবে আবার আপনাদেরকে দেখাবো, শেয়ার করবো ইনশাল্লাহ।